জিভে জল আনা স্বাদে একদম কম সময়ে তৈরি পারফেক্ট মিষ্টি আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর এই আম দিয়ে আমি এক খুবই লোভনীয় স্বাদের এবং খুবই কম সময়ে তৈরি দারুণই মজার এক আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছেন, ভেবে দেখুন খেতে কতটা মজার হয়েছে। একবার এইভাবে কাঁচা আমের মিষ্টি আচার বানিয়ে খেলে স্বাদ মুখে লেগে থাকবে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এগুলো কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নিই পারফেক্ট এই কাঁচা আমের মিষ্টি আচারটি কিভাবে বানাবো। তার জন্য এখানে একদম কচি কচি ছোট ছোট আম নিয়েছি। আপনারা এখানে একটু কাঁচা বড় আমও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে এরকম কচি কচি কাঁচা আমের এই আচারটি খেতে খুবই মজার লাগে। তো কাঁচা আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে একটু ছিলে নিচ্ছি। আর এখানে আমি কেমন পিসটা করছি আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। মোট কথা একটা আমকে আমি চারটে টুকরো করে নেব। এখানে যদি বড় আম নেন তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে আরও কয়েকটা টুকরো করে নিতে পারেন। একইভাবে সমস্ত আমগুলোকে এখানে আমি এইভাবে টুকরো করে নেব। তো এবারে এগুলো একটু পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। পরিষ্কার পানি দিয়ে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এটাকে একটা মেলানো পাত্রে আমি একটু ছেঁকে নেব। পানিটা যাতে পুরোপুরি শুকিয়ে যায় সেরকম একটু মেলানো পাত্রে এখানে আমগুলো দিতে হবে। এবারে রোদে আমি দু থেকে তিন ঘন্টা ভালো করে শুকিয়ে নেব। এই আচারটা বানানোর জন্য একটা মশলা রেডি করে নেব। খুবই সাধারণ মশলা দিয়ে আচারটা সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো তার জন্য এখানে এক চামচ আমি গোটা জিরে, এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, কয়েকটা এখানে গোটা গোলমরিচ দিয়েছি। তারই সাথে এখানে হাফ চামচ পরিমাণে দিয়েছি পাঁচ ফোড়ন, আর এখানে তিনটে মতো শুকনো লঙ্কা অ্যাড করে নিয়েছি। এবারে মশলাটাকে একটু দু মিনিট মতো একটু রোস্ট করে নেব। যখন এটা ভালো করে রোস্ট করে নেওয়া হয়ে যাবে এটাকে নামিয়ে একটা গ্রাইন্ডারে গুঁড়িয়ে নেব। একেবারে মিহি করে গোড়ানোর দরকার নেই, একটু আদা গুঁড়ো হবে সেরকমই করে নিতে হবে। অপরদিকে একটা কড়ার মধ্যে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সরিষার তেল অ্যাড করে নিয়েছি। এরপর এখানে ফোড়ন হিসাবে একটু কালো জিরে অ্যাড করে নিচ্ছি। কালো জিরেটা যখন একটু গরম হয়েছে এখানে শুকিয়ে নেওয়া আমগুলোকে অ্যাড করে নেব। এবারে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আমটাকে রোদে এইভাবে যদি একটু ভালো করে শুকিয়ে নেওয়া হয় তাহলে পরে কিন্তু আচারটা নষ্ট হবে না, আর পানি ছাড়ারও কোনো ভয় থাকবে না। এখানে দেখুন আমের কালারটা আগের থেকে একটু চেঞ্জ হয়ে গেছে, মানে রোদে শুকিয়ে নেওয়ার পর। তো এখানে একটু ফ্রাই করে নেওয়ার পর সামান্য একটু হলুদ গুঁড়ো ও কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে আমটাকে একটু ফ্রাই করে নেব। লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এখানে আমটাকে ভালো করে ভেজে নেওয়ার পর দেখুন আমের মধ্যে কতটা সুন্দর একটা রং এসে গেছে। যখন কালারটা ঠিক এরকম হয়ে যাবে তখন আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি কেউ একটু টক মিষ্টি আচারটা খেতে চান তাহলে একটু মিষ্টির পরিমাণটা কম দিতে পারেন। যদি কেউ একদম মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তবে আমি এখানে এক কাপের একটু বেশি চিনি অ্যাড করলাম, যেহেতু কাঁচা আম তো ভালোই টক হয়, তার জন্য একটু মিষ্টিটা অ্যাড করতে হবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন এখানে চিনিটা কিন্তু একদম গলে গেছে আর অনেকটাই চিনিটা থেকে রসও বেরিয়ে এসেছে। এবার এটা ঢাকনা চাপা দিয়ে একটু ভালো করে কুক করে নেব।
এখানে দেখুন আমটা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে। তো যেহেতু কচি আম, সিদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগবে না। এখানে মশলাটা প্রথমে দেওয়া যাবে না। আমটা যখন ঠিক এরকম সেভেন্টি পার্সেন্ট মতো কুক হয়ে যাবে, তো ঠিক এই পর্যায়ে এখানে যে মশলাটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেই গ্রাইন্ড করা মশলাটা এখানে অ্যাড করে নেব। আমি প্রথমে এখানে প্রায় দু থেকে তিন চামচ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। এখানে আমের পরিমাণ বেশি থাকলে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। তো এরকম শেষের দিকে একটু মশলাটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তার সাথে এখানে এক চা চামচ পরিমাণে একটু বিট লবণ অ্যাড করে নিয়েছি একটা চটপটা ফ্লেভারের জন্যে। খুব ভালো করে মশলাটার সাথে আমি মিশিয়ে দিচ্ছি। মশলাটা তৈরি করার সময় দেখেইছেন আমি পাঁচ ফোড়নের পরিমাণটা কম দিয়েছিলাম, তো এই জন্যই কম দিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি এক চা চামচ পরিমাণে একটু পাঁচ ফোড়নের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি, এতে করে বেশ এর ফ্লেভারটা অসম্ভব মজার খেতে লাগে। আপনারা চাইলে তেলের মধ্যে গোটা পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে এইভাবে করে দেখবেন আচারটা খেতে বেশ লোভনীয় হয়। তো খুব ভালো করে আলতো আলতো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমগুলো খুব ভালো মতোই সিদ্ধ হয়ে গেছে। আর এটা রসটা যত টেনে আসবে আমের মধ্যে একটা সুন্দর কালার এসে যাবে। এখানে আমের আচারটা একদম প্রায় শেষের দিকে। এখানে দেখুন আমগুলো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনাদের একটু ভেঙে দেখাই। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে কিন্তু আমের আচারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। তো হাই ফ্লেমে একটু ভালো করে রসটাকে ফুটিয়ে নেব। আর একটু এটা যখন সেট হয়ে যাবে, মানে যখন একটু ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু রসটা দেখবেন একদম টেনে আসবে। তো আপনারা চাইলে একটু রসও রাখতে পারেন অথবা এরকম মাখা মাখাও করতে পারেন। তো এই সময় গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। দেখুন আচারটা এখনই দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারটা যাকেই খাওয়াবেন সে তো পুরোপুরি ফ্যান হয়ে যাবে এই আচারের ওপর, খেতে এতটাই অসম্ভব মজার হয়। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর যখন সেট হয়ে গেছে, দেখুন কতটা লোভনীয় হয়েছে এখানে আচারটা দেখতে, মাশাআল্লাহ রংটা কতটা সুন্দর এসেছে। একবার যদি এইভাবে এই কাঁচা আমের আচারটা বানান অবশ্যই ফিডব্যাক জানাতে একদম ভুলবেন না। অবশ্যই এইভাবে একবার হলে ট্রাই করুন, আঙুল চেটে খেতে হবে, এতটাই মজার হয় এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটি। এখানে আমগুলো দেখুন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একেবারে গলেও যায়নি অথবা ভেঙেও যায়নি, একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। দারুণ লোভনীয় কাঁচা আমের এই মিষ্টি আচারের রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।